একটি স্বাধীন দেশে আমরা নাগরিক হিসেবে কি প্রত্যাশা করি? শান্তিতে বাঁচার অধিকার, চলাফেরায় স্বাধীনতা, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটি ভূখণ্ড, এতটুকুই তো। কিন্তু ধরুন আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার দুয়ারে চাঁদাবাজ দাঁড়িয়ে আছে, যারা আপনার কাছে অবৈধভাবে অর্থ দাবি করছে। কিন্তু আপনি জানেন দেশ এখন স্বাধীন, তাই দিতে অস্বীকৃতি জানালেন, আর তখনই ঘটল বিপত্তি। তারা আপনাকে ভয়ভীতি দেখানো শুরু করলো, এক পর্যায়ে আপনার গায়ে হাত তুলল। পরবর্তীতে জানতে পারলেন যারা দেশকে অনাচার ও স্বৈরাচারের হাত থেকে রক্ষা করতে মোক্ষম ভূমিকায় ছিল, তাদের মধ্যে কতিপয় ব্যক্তি আপনার সাথে এমন আচরণ করেছে। সম্প্রতি এমনই কিছু ঘটনার সাক্ষী হয়েছে দেশের মানুষ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফারিহা তমা, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ, শাহজাহান সম্রাটের মতো আরও বেশ কয়েকজন জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ চাঁদাবাজির ও অনৈতিক কার্যকলাপের সাথে যুক্ত হয়ে নানা সমালোচনার মুখে পড়ছেন, এমনকি গ্রেফতারও হচ্ছেন। পুলিশের হাতে আটক হয়েছেন সম্প্রতি ভাইরাল হওয়া সমন্বয়ক ফারিহা তমা। তিনিও তার দুজন সহযোগী ১১ সেপ্টেম্বর মধ্যরাতে উত্তরা ১৩ নম্বর সেক্টরের ৬ নম্বর রোডের একটি বাসায় প্রবেশ করে সমন্বয়ক পরিচয় দেন। সেখানে মামলা থেকে অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে দেলোয়ার হোসেন নামের একজনের কাছে ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন। এরপর দেলোয়ার তিনজনকে ৫.৫ লাখ টাকার ব্যবস্থা করে দেন। তবে বাকি টাকা দিতে চাপ প্রয়োগ করে একটি নির্দিষ্ট সময় বেঁধে দেন সমন্বয়করা। পরবর্তীতে ভুক্তভোগীর পরিবারের অভিযোগের ভিত্তিতে সত্যতা পাওয়ায় পুলিশ তাদেরকে গ্রেফতার করে। এর আগে রাজধানীর গুলশান এলাকায় সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে আটক হয়েছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিয়াদসহ পাঁচজন। এছাড়া মিথ্যা হত্যা মামলা সাজিয়ে বাণিজ্য করার অভিযোগে জুলাই আন্দোলনের আরেক মোক্ষম সারির এনসিপি নেতা শাহজাহান সম্রাট তার নিজ দল থেকেই কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন। একই সাথে দেশের বিভিন্ন এলাকায় এমন অপ্রীতিকর ছোট বড় ঘটনা ঘটেই চলেছে। এখন জনমনে এমন প্রশ্ন জাগতেই পারে, দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে লড়াই করে যারা দেশকে শেষ পর্যন্ত রক্ষা করতে পেরেছে, এখন তারাই কেন আবার এসব কর্মকাণ্ডে জড়াচ্ছেন? আর তাদের উদ্দেশ্য আসলে কি? তাদের পেছনে কি কোনো কালো শক্তি কলকাঠি নাড়ছে, নাকি হঠাৎ ক্ষমতা পাওয়া এবং প্রশাসনের নড়বড়ে অবস্থা এর জন্য দায়ী? News desk, hello Bangla.